এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
যুক্তরাষ্ট্র রাশিয়া যখন আলোচনার টেবিলে জেলেন্সকি তখন এরদোয়ানের কাছে। লেবাননে বিমান হামলা চালিয়েছে ইসরায়েল। সৌদি সফর বাতিল করলেন জেলেন্সকি। সুদানে 3 দিনে আধা সামরিক বাহিনীর হামলায় নিহত 200। যুক্তরাষ্ট্র রাশিয়ার মধ্যে বৈঠকে কেন মধ্যস্থতা করেছেন সৌদি যুবরাজ বিন সালমান? প্রয়োজন হলে জেলেন্সকির সঙ্গে কথা বলবেন পুতিন, জানিয়েছেন ক্রেমলিন। যুক্তরাষ্ট্র রাশিয়া যখন আলোচনা টেবিলে জেলেন্সকি তখন এরদোয়ানের কাছে। ইউক্রেন যুদ্ধ বন্ধে সৌদি আরবের রাজধানী রিয়াদে বৈঠক করেছেন যুক্তরাষ্ট্র ও রাশিয়া। তাতে যুক্ত করা হয়নি কিয়েভকে। ঠিক একই সময়ে তুরস্ক সফরে গেলেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি। সেখানে দেশটির প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগানের সঙ্গে সাক্ষাৎ করেছেন তিনি। 2022 সালে ইউক্রেন যুদ্ধ শুরুর পর এ নিয়ে তৃতীয়বারের মতো তুরস্ক সফরে গেলেন জেলেন্সকি। এরদোয়ানের সঙ্গে সাক্ষাৎ শেষে স্থানীয় সময় আজ মঙ্গলবার বিকেল 4টায় যৌথ সংবাদ সম্মেলনে যোগ দিবেন তারা। এছাড়া ইউক্রেনের দূতাবাসের উদ্বোধনী অনুষ্ঠানে স্ত্রী উলেনা জেলেন্সকির সঙ্গে যোগ দেওয়ার কথা রয়েছে জেলেন্সকির। গতকাল সোমবার সংযুক্ত আরব আমিরাত থেকে তুরস্ক পৌঁছান জেলেন্সকি। বার্তা আদান প্রদানের অ্যাপ টেলিগ্রামে তিনি জানান, এরদোয়ানের সঙ্গে আলোচনায় বন্দি বিনিময় সহ অন্যান্য বিষয়ে কথা বলবেন তিনি। আর এরদোয়ানের সহযোগী ফারহেতিন আলতুন বলেছেন, দুই দেশের মধ্যে সহযোগিতা আরও জোরদারের লক্ষ্যে এ আলোচনা হবে। এরদোয়ানের সঙ্গে জেলেন্সকির বৈঠক অনুষ্ঠিত হয় রাজধানী আঙ্কারার প্রেসিডেন্টের প্রাসাদে। এর কয়েক ঘন্টা আগে রিয়াদে ইউক্রেন যুদ্ধ বন্ধে আলোচনায় বসেন ওয়াশিংটন ও মস্কোর প্রতিনিধিরা। লেবাননে বিমান হামলা চালিয়েছে ইসরায়েল। লেবাননে বিমান হামলা চালিয়েছে ইসরায়েলি বাহিনী। সেনা প্রত্যাহারের সময়সীমার আগে লেবাননের দক্ষিণ অঞ্চলে এ হামলা চালান ইসরায়েল। খবর আনাদোলু এজেন্সির। এদিকে ইসরায়েলি যুদ্ধ বিমান সোমবার রাতে লেবাননের জেজিদ জেলার তায়ের হারফা এবং আইচিয়েহিন গ্রামে বিমান হামলা চালিয়েছে। পাশাপাশি মারজাউন জেলার সীমান্ত শহর ওদাই শেহে দুটি বিস্ফোরণ ঘটিয়েছে। মূলত এলাকা ছেড়ে যাওয়ার ঠিক আগে দক্ষিণ লেবাননের যুদ্ধবিরতি লঙ্ঘন অব্যাহত রেখেছে ইসরায়েল। লেবাননের ন্যাশনাল নিউজ এজেন্সি জানিয়েছে, ইসরায়েলি বিমান বাহিনী জেজিনের আইচিয়েহিনে লাহিদ ব্রিজ এবং মাহমুদিহের মধ্যে লিতানি নদীর গতিপথ লক্ষ্য করে দুটি হামলা চালায়। ইসরায়েলি বিমানগুলো দক্ষিণ অঞ্চলীয় টাইরে জেলার টাইর হারফার উপকণ্ঠে আইন ইচ জারকা এলাকায় হামলা করেছে।
সংস্থাটি আরও বলেছে, ইসরায়েলি বাহিনী দক্ষিণ লেবাননের মারজায়ুন জেলার উদাইশে দুটি বিস্ফোরণ ঘটায়। সৌদি সফর বাতিল করলেন জেলেন্সকি। বুধবার সৌদি আরবে সফরের কথা ছিল ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকির। একদিন আগে সেই সফরটি বাতিল করলেন তিনি। আগামী 10 মার্চ পর্যন্ত তিনি দেশটিতে সফর করবেন না বলে জানিয়েছেন। মঙ্গলবার ইউক্রেন সংঘাত নিরসনে সৌদিতে রাশিয়া ও যুক্তরাষ্ট্রের প্রতিনিধি দলের সঙ্গে 4 ঘণ্টাব্যাপী একটি বৈঠক হয়েছে। এ নিয়ে ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানিয়েছেন জেলেন্সকি। খবর এনডিটিভি ও আনাদোলো এজেন্সির। আজ মঙ্গলবার তুরস্কের রাজধানী আঙ্কারায় তুর্কি প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগানের সঙ্গে সাক্ষাতের পর এক যৌথ সংবাদ সম্মেলনে জেলেন্সকি বলেন, রাশিয়া যুক্তরাষ্ট্র বৈঠক আমাদের অবাক করেছে। এর আগেও তিনি শান্তি আলোচনায় ইউক্রেনকে আংশিকদার না করার ব্যাপারে হুঁশিয়ার করে জানিয়েছিলেন, ইউক্রেনকে ছাড়া কোনো শান্তি আলোচনা মেনে নিবে না তার দেশ। ইউক্রেন যুদ্ধ বন্ধের লক্ষ্যে সৌদি আরবে টানা 4 ঘণ্টা বৈঠকের পর এই আলোচনাকে ইতিবাচক বলেছেন রুশ পররাষ্ট্রমন্ত্রী। অংশ নিয়েছিলেন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও এবং রুশ পররাষ্ট্রমন্ত্রী সের্গেই ল্যাভরভ। ইউক্রেন ও ইউরোপের কেউ ছিলেন না। মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও জানিয়েছেন, দুই দেশের মধ্যে আলোচনার স্বার্থে দল গঠন করতে সম্মত হয়েছেন তারা। উচ্চ পর্যায়ের প্রতিনিধি দলটি দুই দেশের মধ্যে অর্থনৈতিক সহযোগিতা নিয়েও আলোচনা করবেন। তিনি আরও বলেন, ওয়াশিংটন ও মস্কো দূতাবাসের কর্মী পুনর্বহালেও সম্মত হয়েছে। সুদানে 3 দিনে আধা সামরিক বাহিনীর হামলায় নিহত 200। মঙ্গলবার যুদ্ধ পর্যবেক্ষণকারী একটি আইনজীবী গোষ্ঠী জানিয়েছে, সুদানের দক্ষিণ অঞ্চলীয় গ্রামগুলিতে 3 দিনের হামলায় নারী ও শিশু সহ 200 জনের বেশি মানুষ নিহত হয়েছে। নিয়মিত সেনাবাহিনীর সঙ্গে প্রায় 2 বছর ধরে যুদ্ধরত আধা সামরিক বাহিনী র্যাপিড সাপোর্ট ফোর্সের RSF white Nile রাজ্যের আল কাদারিস এবং আল খেলোয়াত গ্রামে নিরস্ত্র বেসামরিক নাগরিকদের উপর আক্রমণ করেছে। অধিকার লঙ্ঘনের নথিভুক্তকারী ইমার্জেন্সি লয়ার্স গ্রুপটি জানিয়েছে। এতে আরও বলা হয়েছে, শনিবার থেকে আক্রমণের সময় RSF মৃত্যুদণ্ড কার্যকর, অপহরণ, জোরপূর্বক গুম এবং সম্পত্তি লুট করেছে, যার ফলে স্থানীয় শত শত মানুষ আহত বা নিখোঁজ হয়েছেন। আইনজীবীদের গোষ্ঠীর মতে, নীলনদ পার হয়ে পালানোর চেষ্টা করার সময় কিছু বাসিন্দাকে গুলি করা হয়েছিল। এর ফলে কিছু বাসিন্দা ডুবে মারা গেছেন। আইনজীবীরা গ্রামবাসীর উপর আক্রমণকে গণহত্যা বলে অভিহিত করেছেন। 2023 সালের এপ্রিল থেকে সুদান সেনা প্রধান আবদেল ফাতাহ আল বুরহান এবং তার সাবেক ডেপুটি RFS commander Mohamed Hamdan দাগালোর বাহিনীর মধ্যে এক নৃশংস সংঘর্ষে জড়িয়ে পড়েছে। যুক্তরাষ্ট্র রাশিয়ার মধ্যে বৈঠকে কেন মধ্যস্থতা করেছেন সৌদি যুবরাজ বিন সালমান? শীর্ষস্থানীয় মার্কিন ও রুশ কর্মকর্তাদের নিয়ে উচ্চ পর্যায়ের একটি সৌহার্দ্যমূলক বৈঠকের আয়োজন করেছে সৌদি আরব। আজ মঙ্গলবার এই বৈঠক অনুষ্ঠিত হচ্ছে। আনুষ্ঠানিক বিভিন্ন সংঘাত সফলভাবে মধ্যস্থতা করতে সক্ষম একটি বৈশ্বিক শক্তি হয়ে উঠতে চায় সৌদি আরব। যুক্তরাষ্ট্র রাশিয়া বৈঠকের আয়োজনের মধ্যে দিয়ে দেশটির সেই আকাঙ্ক্ষা স্পষ্ট হয়ে উঠেছে। বৈঠকটি আয়োজনের আরও একটি সম্ভাব্য উদ্দেশ্য হল যুদ্ধ পরবর্তী গাজার ভবিষ্যৎ নিয়ে আলাপ আলোচনার জন্য অতিরিক্ত ক্ষমতা ও প্রভাব অর্জন করা। একজন সৌদি কর্মকর্তা সিএনএনকে জানিয়েছেন, আর যুক্তরাষ্ট্র ও রাশিয়ার মধ্যে অনুষ্ঠিত বৈঠকটি শুধু সাদামাটা কোনো আয়োজন নয়, বরং দুই পক্ষের মধ্যে মধ্যস্থতায় সৌদি আরব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে বলে আশা করা হচ্ছে। বৈঠকে সৌদি প্রতিনিধি দলের নেতৃত্ব দিবেন দেশটির জাতীয় নিরাপত্তা উপদেষ্টা। সৌদি আরবে এই বৈঠকের আয়োজনকে যুবরাজ মোহাম্মদ বিন সালমানের বিজয় হিসেবে বিবেচনা করা হচ্ছে। তিনি সৌদি আরবকে জ্বালানি তেল সমৃদ্ধ দেশ এবং রক্ষণশীল ইসলামী ভাবধারা থেকে বের করে বিশ্ব রাজনীতিতে পরোক্ষ প্রভাব বিস্তারকারী দেশে পরিণত করার চেষ্টা করছেন। সৌদি আরবের জন্য বৈঠকটি মর্যাদাপূর্ণ এবং এটি আঞ্চলিক ও বৈশ্বিক অঙ্গনে দেশটির পরোক্ষ প্রভাব বৃদ্ধি করবে উল্লেখ করে সৌদি ধারাভাষ্যকার আলী শিহাবি বলেন, আমার মনে হয় সৌদি আরব ছাড়া আর কোনো জায়গা আছে যেখানকার নেতার সঙ্গে ট্রাম্প ও পুতিন দুজনেরই ভালো সম্পর্ক আছে। এটি সৌদি আরবের বড় পরিবর্তনের একটি অংশ। সাম্প্রতিক বছরগুলোয় দেশটি